thanchi আছি, থানচির রাস্তাতে। আসলে এই জায়গাটা কীরকম ভয়ঙ্কর সুন্দর, এই জায়গাটা যদি আমি আপনাদেরকে না দেখাই তাহলে আমার মনে হয় জীবনটা বৃথা। মানে আমার না দেখলে তো জীবনটা বৃথা, আর আপনারা ঘরে বসে থেকে না দেখলে আপনাদের জীবনটাও বৃথা। দেখেন প্রকৃতি কতটা সুন্দর, কতটা ভয়ঙ্কর, এইটা জাস্ট দেখেন। আর আমরা যে কি খাড়া একটা পাহাড় বায়া বায়া নিচে আসলাম, ওটাতে আমি তো ভিডিও করতে পারি নাই। এখনও অলরেডি নিচে যাচ্ছি, মানে থানচির পথে যাচ্ছি যেহেতু Bandarban হয়ে। আমার ব্রেকও মনে হয় একটু কম কাজ করতেছে, আসলে অনেকক্ষণ ধরে ব্রেক চাইপা ধরে রাখছি, খালি ডাউন হিল ডাউন হিল। এই বাইকটা কিভাবে উঠবে, ওফ। এই যে টোটাল বড় খাড়া পাহাড়টা, এই যে একদম খাড়া পাহাড়টা থেকেই কিন্তু আমরা আসলাম, আইসা এখন খালি নিচে যাচ্ছি। বিশাল পাহাড়গুলা কিন্তু এই দিকে, মানে আপনারা যারা আসেন নাই, আফজাল ভাইয়ের কথা অনেক মিস করতেছি, আফজাল ভাইকে অনেক মিস করতেছি। আফজাল ভাই, আপনি আসলে আমরা যে নীলগিরি, নীলাচল, মেঘলা এগুলা দেখে চলে যাই, কিন্তু এইদিকে যে এত সুন্দর, এত সৌন্দর্য কল্পনাতীত। ওই যে দেখেন দূরে বৃষ্টি হচ্ছে, আমি জানি না দেখাইতে পারতেছি কিনা, কিন্তু দূরে কিন্তু বৃষ্টি হচ্ছে, মেঘ। এই যে দেখেন ডেঞ্জারাস একটা বাঁক। যারা এই রোডে নতুন, মানে আমি রিকোয়েস্ট করব ভাই, যারা আপনারা ছাপরি রাইডার আছেন তারা কখনোই এই রোডে আইসেন না, আইসেন না। আসলে যেটা হবে আপনাদেরও তো প্রবলেম হবে হবেই, আপনাদের সাথে সাথে যারা ভালো রাইডার আছে তাদেরও প্রবলেম হয়ে যাবে। ক্যামেরার চোখে কিন্তু ওইভাবে আসলে বোঝা যায় না, ক্যামেরার চোখে ওইভাবে বোঝা যায় না। মামুন, ধরো thanchi থেকে যাওয়ার পরে আমাদের পারমিশন দিল না, তাইলে কি অবস্থা হবে এটা একটু চিন্তা করো তো। আমাদের এই রোডে আবার ব্যাক করতে হবে,
কি হইব আবার?
যা হওয়ার তাই হবে। আবার প্রকৃতির সৌন্দর্য, আসলে এই প্রকৃতি দেখে কিন্তু কখনোই বোরিং ফিল হয় না, কখনোই আমি বোর ফিল করতাছি না।
আমার পাহাড়ের যে একটা বায়ুস্তর, বায়ুর যে চাপ, বায়ুমণ্ডল আছে, এইটার ফলে যেটা হইতেছে একটু পর পর কান কিন্তু বন্ধ হয়ে যাইতেছে, আবার ওপেন হইতেছে। এটা তো বুঝেনি, পাহাড়ে আসলে একটা বায়ুমণ্ডলের একটা ব্যাপার স্যাপার থাকে। এইরকম হচ্ছে ঘটনা। যাচ্ছি ফার্স্টে, এখন যাচ্ছি বলিপাড়া, আর বলিপাড়া থেকে চলে যাব thanchi. অস্থির ভিউ। আর সামনে যে বড় পাহাড়টা দেখতেছেন, এইটা আমি not sure, but এইটাই কেওক্রাডাং। আমি কি ভুল যদি কিছু বলে থাকি আপনারা কমেন্ট করেন, জানাই দিয়েন। তবে আমার ম্যাপে অনুযায়ী বলতেছে যে এইটা হচ্ছে কেওক্রাডাং পাহাড়, যেটা বাংলাদেশের পঞ্চম বৃহৎ বৃহৎ পাহাড়। আর যারা যারা আমার ভিডিও থাম্বনেল দেখে আসছেন যে থানচির রাস্তা কেমন এখন, এই যে দেখেন থানচির রাস্তা। আমরা অনেকক্ষণ ইয়া করছি, এখন একটু যাই। আমি এই রোডে একদমই নতুন, একদমই নতুন বলতে গেলে, এর আগে আসি নাই এবং আমার লাইফে মানে এইভাবেও আসি নাই। বাইক তো নাই, নর্মালভাবে যে আসা সেটার ক্ষেত্রেও সেটার ক্ষেত্রেও আসা হয় নাই।
আড়াল।
ঢাল তো, একটা মিনিট, একটা মিনিট রাখে না দেখি।
গিয়ারে রাখো।